হ্যালো বন্ধুরা, আমি এখন গাড়িতে উঠে গেছি, এখন যাচ্ছি হাওড়া স্টেশনে। ট্রেনে উঠে তোমাদেরকে আবার দেখাবো।
আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, এই যে যাচ্ছি। আমাদের ইঞ্জিনের পেছনেই পড়েছে বি টু। এই যে এই যে এটা হলো Saraighat express, train number one two three four five. আমাদের পড়েছে বি টুতে, পুরো ইঞ্জিনের পেছনে। আমরা এখন যাচ্ছি। সরাইঘাট এক্সপ্রেসে প্যান্টিকার আছে, এই যে এই যে এটা হচ্ছে বি ওয়ান।
ট্রেনে উঠে বসার পর রাইট টাইমেই ঠিক চারটে পাঁচ মিনিটেই ট্রেনটি যথারীতি ছেড়ে দেয়।
এই যে এটা হচ্ছে শক্তিগড় ঢোকার আগের ক্রসিং, এটার ওপর দিয়ে ওই ন্যাশনাল হাইওয়ে গেছে, হ্যাঁ, দুর্গাপুর এক্সপ্রেসওয়ে যেটাকে বলা হয়। আর ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে ওইটা ব্যান্ডেল থেকে আসছে। হ্যাঁ, এই যে ব্রিজটা ব্যান্ডেল থেকে আসছে, মেন লাইন ওটা।
এসে যাচ্ছিস।
না না রায় না।
ট্রেনে উঠে বসার পর পরিবেশটি বেশ আনন্দময় হয়ে গেল। এছাড়া আমাদের যে পার্টনাররা ছিল তাদের সঙ্গে হাসি মজা করতে করতে সময়টি বেশ ভালোই কেটে গেল।
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে রামপুর হাট। এই যে দিদির ছেলে এসেছিল, চলে যাচ্ছে।
রাতে খাবার খাওয়ার পর আমরা যথারীতি শুয়ে পড়লাম। ঘুম থেকে উঠেই দেখি সকাল হয়ে গেছে। ঘড়িতে টাইম তখন ছটা পঞ্চাশ।
কিছুক্ষণ বাদেই চা চলে এলো, আমরা সবাই মিলে চা খেয়ে নিলাম। চাটা ভালোই ছিল। চা। কাকা নাম বল। তো মুখই দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, এবার দে, এবার দে, এবার দে, এবার দে। বল। ও, এই দে। ও কেষ্টপুর থাকে।
হ্যাঁ, আমার বাড়ির কাছে থাকে।
আমরা এখন কামাখ্যায় ঢুকে যাব। এই যে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল, অমলেট, ব্রেড, বাটার, সস আর কফি আছে। ও আলু ভাজা, কফি দিয়ে যাবে পরে, মানে কফির পাউচ দিয়ে গেছে, এবার গরম জল পরে দেবে। এটা আমাদের প্যাকেজের মধ্যে। চল টাটা।
তোর নাম জিজ্ঞেস করলে কি করবে? পিঠ দেখিয়ে দেবে। ও পিঠে লেখা আছে ঐশ্বরিয়া। এই যে ও খুলে
দিয়ে দে।
High five.
দশটা পনেরো বাজে, আমাদের গাড়ি রাইট টাইমে নিয়ে এসছে। এখন আমরা রয়েছি গৌহাটি স্টেশনে। এই দেখো, এই যে চলে গেছে, টাটা। ওই যে সারাদিন এদের সঙ্গে কাটিয়েছিলাম, এই যে আমাদের সঙ্গে ওনারা যাচ্ছে। এবার আমরা গৌহাটি স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে এবার আমরা গাড়িতে উঠবো, ওরা নিয়ে যাবে হোটেলে। এই দেখো, এই যে এটা ওয়েটিং হল, এখানে হুইল চেয়ারের ব্যবস্থা আছে।
এক্সিট গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখো এখানে দেয়ালগুলো কত সুন্দর কারুকার্য করা। এই যে আসামের কালচার। দেখো স্টেশনটা খুবই সুন্দর সাজানো। এই যে এক্সিটের জায়গা, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবার। দেখো এই যে তোমরা এখান থেকে শিলং যাওয়ার জন্য প্রাইভেট গাড়িও করে নিতে পারো, অনেক গাড়ি আছে। এই যে
পেছনে গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি।
চলো, ওই চলে আসো তো। এই যে এই গাড়িতে আমরা উঠে যাব।
দেখতে দেখতেই গাড়ি ছেড়ে দিল। এবার আমরা চলে যাচ্ছি হোটেলে।
চলে গেছে।
এরপর আমরা চলে গেলাম হোটেলে। হোটেলের ডিটেলস পরের ভিডিওতে দেখাবো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করে দিও। নমস্কার।